আর এই ধরনের সাপে কাটলে কখনো জার করাবেন না সাপে কাটলে কখনো ভালো হয় না একটা ইয়া নো বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল সকলে মনে রাখবা কার ঘরে জোপিয়া যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবে এই যে সাপটা কিন্তু অনেকটাই বড় অনেকটাই মোটা এটা কিন্তু একদম গোখরো সাপ হ্যাঁ তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অভিষেক দেখো স্যার কিন্তু অনেকটাই বড় অনেকটাই মোটা সেটা ছেড়ে দিচ্ছি তোমরা দেখো কিন্তু অনেকটাই বড়